এই সেই চলে এসলাম ভূঁইয়া মৎস্য খামার, ঐতিহ্যবাহী গোহারুয়া গ্রামের ভূঁইয়া মৎস্য খামার। এখানে কয়েকটা ফিশারি আছে, এখানে আছে একটা, এখানে আছে ভূঁইয়া আগের ঘরুয়া গ্রামের মাদ্রাসা। এখানে শিশুরা পড়াশোনা করতে আগে, এখন এটা বন্ধ অবস্থায় আছে। দেখেন আজকের ওয়েদার। জানি না, ভূঁইয়া মৎস্য খামারে খাদ্য দেওয়া হয়েছে কিন্তু মাছ নাই।
মাছ নাই, মাছ সব খাদ্য খাইতেছে।
কই মাছ কই? আজকের ওয়েদারটা অনেক সুন্দর, কি দৃশ্য আকাশে। আমরা মাছ দেখার চেষ্টায় আছি, দেখি মাছ আছে কি না। আমাদের সাথে কি আজকে মাছের দেখা হবে আদৌ? এখানে মাছদেরকে খাদ্য দেওয়া হয়েছে। হ্যাঁ, আস্তে আস্তে দেখা যাচ্ছে কিছু মাছ, কিন্তু পুরোপুরি এখনো মানে উপরে উঠে না মাছ। আচ্ছা, আমরা আরো দুই একটা ঘুরে দেখি কোনটার ভিতরে আপনাদেরকে আমরা বড় মাছ দেখাতে পারি, আমরা ওইটা দেখি, আপনাদেরকে আমরা বড় মাছ দেখানোর চেষ্টা করব। আমরা ভূঁইয়া মৎস্য খামারের মাটি যাতে ভালোভাবে থাকে এই জন্য ফিশারির চারপাশে কলা গাছে রোপণ করছি। দেন দুই একটা আম গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন আপনাদের ফল গাছ রোপণ করছি এখানে। এখানে আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, সুন্দর একটা একবারে একবার সফট একটা বাতাস আসতেছে, হাওয়াটা অনেক ভালো বাতাস আছে। দেখেন কলা গাছ নড়তেছে, অনেক সুন্দর একটা বাতাস আসতেছে, দক্ষিণা বাতাস, দক্ষিণ পাশ থেকে এদিকে আসতেছে বাতাসটা। এখানে মাছকে খাদ্য দেওয়ানো হয়েছে, তো ভাসমান খাদ্য, এই খাদ্যগুলো বাতাসের জন্য দক্ষিণ পাড় থেকে উত্তর পাড়ে একবারে মানে বেশি ওদিকে যাচ্ছে। দেখেন কি সুন্দর বাতাস। এই খাদ্যগুলা এদিকে দেওয়া হয়েছে, দেন বাতাসের জন্য এগুলো আস্তে আস্তে বাঁচতে বাঁচতে ওইদিকে গেছে। আচ্ছা, আমরা দেখি ভিতরের দিকে কি আছে। এ দেখেন পেঁপে গাছ, ভূঁইয়া মৎস্য খামারের পেঁপে গাছ, পেঁপে আছে এখানে কয়েকটা, কিন্তু দুর্ভাগ্যবশত কিছু কিছু পেঁপে চোরের হাত চোরে অ্যাটাক করে পেঁপেগুলোর উপরে কিছু কিছুদিন পর। উফ, এত অনেকদিন পর আকাশের এত সুন্দর একটা দৃশ্য, আমি তো পুরো অবাক। মাশাআল্লাহ, আজকের ওয়েদারটা অনেক সুন্দর, বাতাস আছে, শীতল বাতাস, দক্ষিণে বাতাস, দক্ষিণ পাশ থেকে উত্তর পাশে বাতাস বইতেছে আজকে। দেন আমরা এখন বাগানের ভিতরে আছি, ভূঁইয়া মৎস্য খামারের আরও দুই তিনটা আছে, ওটি আপনাদেরকে ওইগুলো দেখানোর চেষ্টা করব। এখানে দেখি কি আছে। এখানে একটু ওই ঘূর্ণিঝড় রিমলের কারণে অবস্থাটা একটু অন্যরকম। দেন আমরা কিন্তু এগুলার পরিচর্যার কাজ করতেছি লোক নিয়ে। আমরা সবসময় চেষ্টা করি যাতে কোনো সমস্যা না হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। এগুলো আমরা আরও কিছুদিন আগে সবগুলো পরিষ্কার করছি। দেন ভূঁইয়া মৎস্য খামারের কলা, এটা হচ্ছে কি আপনাদের সাগর কলা। এটা আমাদের নিজস্ব ফরমালিন ছাড়া, কোনো ওষুধ ছাড়া এটা হয়েছে আমাদের এখানে। দেন এখানে আরও কিছু ফল গাছ আছে, লাল পেয়ারা গাছ আছে সামনে, পেঁপে গাছ আছে, লাল পেয়ারা গাছ। এই লাল পেয়ারা ছোট একবারে এখনো, এটা বড় হতে অনেক সময় লাগবে। এটা হচ্ছে আমাদের প্রথম ভূঁইয়া মৎস্য খামারের, আমরা এটার মধ্যে মাছ চাষ করি, কিন্তু এই বছর এটার কাজ চলবে জন্য আমরা এখানে এখনো মাছ দিই নাই। কিন্তু সামান্য দেশি কিছু মাছ আছে এখানে মনে হয়, যেমন মাছে লাফ দেয় হালকা হালকা, এই জন্য বোঝা যাচ্ছে না।